ছোট্ট একটা রুমের মধ্যে নিয়ে ব্যারিস্টার আলমান বললেন আমাকে এখানে বেঁধে আটটা বছর একটা রুমের মধ্যে আটকায় রাখছে দুই হাতটা এরকম করে হ্যান্ডকাপ দিয়ে আটকানো সামনে আবার কখনো পিছনে আলো বাতাস দেখতে দেয় না কখন দিন হয়েছে কখন রাত হয়েছে তাও দেখতে দেয় না মানুষ এত নিষ্ঠুর হতে পারে মানুষ এত পাশান হতে পারে এরকম করে আমাদেরকে ক্ষমতায় টিকে থাকতে হবে এইভাবে তারা মানুষের উপর নির্যাতন করেছে কোরআন বলেছে জালেমরা অবগত হবে তারা কোন দিকে রওনা হয়েছে জালেমদের পরিণতি কোনো দিন ভালো হয় নাই ঠিক না ঠিক সুতরাং যতদিন না পর্যন্ত এই সমাজে আল্লাহ পাকের কোরআনের ক্যারিমের আইন বাস্তবায়িত না হয় জুলুম শোষণ নির্যাতন বন্ধ হবে না জনদিন না পর্যন্ত আল্লাহ পাকের কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র সমাজ পরিচালিত না হয় কোরআন মাজিদ আল্লাহ রব্বুল শুধু ওয়াজ দোসিহত করেছেন বিষয়টি তা নয় কখনও আল্লাহ আমাদেরকে উপদেশ দিয়েছেন ভালো কাজে উদ্বুদ্ধ করেছেন আবার কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ আল্লাহরবুল্লাহমিন খুব কঠোর আইন মানুষের জন্য দান করেছেন এই পৃথিবীতে আল্লাপাকের সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ আদম মানুষকে আল্লাহ সবচাইতে বেশি সম্মানিত করেছে বনে আদমকে আল্লাহ তালা সবচাইতে সুন্দর করে বানিয়েছেন যেই বনি আদমকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ বানালেন সর্বোচ্চ সম্মান দিলেন যে বনে আদমকে আল্লাহ রাবুল আলমিন পৃথিবীর সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে সুন্দর করে বানালেন প্রতিটা বনে আদমের সম্মান আল্লাহ তালা নিশ্চিত করেছেন হাতটাকে কাফের মুশ্রিক হলেও মানুষ হিসেবে একটা মানুষের সম্মান আলাপা দান করেছেন চিৎকার দেখুন সুবাহান নবী করিম সাল্লাহামের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে লাশ হুজুর সে লাশটা দেখে দাঁড়িয়ে গেলেন রসুলের খাদেম সাহাবি হজরতে আনাস ইবনে মা লেখ রাজি আল্লাহ তালান হো তিনি বললেন হে আল্লাহ রসুল আপনি এই লোকের লাশ দেখে দাঁড়ালেন সে তো একজন ইহুদি ইহুদির লাশ দেখে আপনি দাঁড়ালেন রসুল বললেন আলাই সত হুয়া নফসান সে কি মানুষ ছিল না আমি মানবতার সম্মানে দাঁড়িয়েছি চিৎকার যেমন আল্লাহ তাহলে যে মানুষের সম্মান এত বেশি সে মানুষের জান এবং মালের নিরাপত্তাও তত বেশি বিদায় হজের ভাষণের সময় নবী কারীম সাল্লাল্লাহু সু সাল্লাম সুওয়া লক্ষ সামনে রেখে বললেন ইন্না আমওয়ালকুম ওয়া আ'রাদকুম কা হুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম ফি ইয়াউমিকুম হাযা তোমরা একে অপরের রক্ত তোমাদের জন্য ঠিক ওই রকম হারাম আজকের এই বিদায় হজের এই দিনটা তোমাদের জন্য যেমন হারাম এই মাসের এই দিনে যেমন হারাম বিদায় হজের ভাষণে আল্লাহনবী সাল্লাহ সালাম বুঝালেন যে এই পবিত্র মাসে পবিত্র মাটিতে এহেরামরত অবস্থায় এক অপরের কাছে রক্ত যেমন হারাম সারা ভর এক ভাই আরেক ভাইয়ের রক্ত তোমাদের জন্য ঠিক তেমন হারাম তোমরা কারো রক্ত নিয়ে হলে খেলা খেলতে পারবা না তোমরা কারো সম্মান নিয়ে হোলি খেলা খেলতে পারবে না সম্মান নিয়ে টানা করতে পারবে না এটা তোমাদের কাছে বিরাট বড় আমানত এর পরেও যদি কোনো ব্যক্তি কারো সম্মান হানি করে কোনো ব্যক্তি কাকে রক্ত ঝরায় নিকিম মুসাল আলয় সাল্লাম বলেছেন অমুসলিমের রক্তও যদি কোনো মুসলমান ইন্টেনশনালি ধরায় যায় ঝরায় যে মানে ইচ্ছাকৃতভাবে অমুসলিমকেও যদি কেউ হত্যা করে মুসলমান না আল্লাহর হাবিব বলেন মানে কচালা হাজান লামিয়ারি হেনাত ইয়াতিয়া আমার কোনো ব্যক্তি যদি এই দুনিয়াতে মুসলমানদের দেশে বসবাসকারী মুসলিমকে হত্যা করে তাই আমাতে ওই লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না জান্নাতে তো যাবেই না জান্নাতের খুশবু পর্যন্ত লোকটি নাকের মধ্যে পাবে না অমুসলিমকে মারলে যদি এই দেশে হয় তো মুসলমানকে মানলে কোরআন বলেছে মান নাফসান যদি কেউ কোনো মানুষকে খুন করে সেজন্য একজন মানুষকে খুন করলো না সারা পৃথিবীর সমস্ত মানুষকে খুন করলে যে পাপ হতো একজন মানুষকে খুন করলে সেই ব্যক্তি যেন পৃথিবীর সমস্ত মানুষকে খুন করে ফেলছে যদি নওজবিল্লাহ ওয়ামান কেউ যদি কাউকে বেঁচে থাকার সুযোগ করে দেয় কারো যান বাঁচিয়ে দেয় সেজন্য একজন মানুষের না আন্নামা সে যেন সকল মানুষের জীবন বাঁচিয়ে দিয়েছে আমি আপনাদের সামনে এই আয়াতকারী বার্তালা বাদ করার আমার উদ্দেশ্যটা উদ্দেশ্য হল যারা পরিকল্পিতভাবে মানুষ খুন করে তারা শুধু মানবতারই দুশ্মন না তারা আল্লাহর দুশ্মন তারা কোরআনের দুশ্মন কথা বলতে হবে ঠিক কিনা বলেন কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে প্ল্যান করে মোজাম্মেল সাহেবের বাড়িতে ডেকে নিয়ে কিছু লোকেরা ঠান্ডা মাথায় কুপায় খুন করেছে গতকালকে একজনে জানাজা হয়েছে আমরা বিষয়টি নিয়ে অত্যন্ত মর্মাহত আজকে গাজীপুরটাকে সারা বাংলাদেশের মানুষের কাছে কালার করে দেওয়া হয়েছে আমরা কোথাও গেলে লোকেরা জিজ্ঞেস করে হুজুর গাজীপুর এত উত্তপ্ত কেন গাজীপুর এত গরম কেন সন্ত্রাস এবং গুন্ডাদের দিয়ে গাজীপুর মানুষের কাছে কলুষিত হবে এটা আমরা কোনো দিন চাই না কথা বলতে হবে গাজীপুরে সন্ত্রাস জঙ্গি এবং মাস্তানদের চিরতরে এই মাটিতে কবর রচনা করে দেওয়া হবে ইনশাল্লাহ কোনো সন্ত্রাসের স্থান গাজীপুর মাটিতে হবে না যারা আগে ক্ষমতা বলে অস্ত্র ব্যক্তিদেরকে লালন করেছে এই সন্ত্রাস এবং গুন্ডাদের সঠিক বিচার এই মাটিতে হওয়া দরকার কথা বলেন ভাই দরকার আছে না দরকার আছে কিনা যদি বলেন তা না হলে আপনি নিরাপত্তা নিয়ে রাস্তায় চলতে পারবেন না আর হত্যা সঠিক বিচারে এই মাটিতে না হওয়ার কারণে সিরিয়ার কিলার একেবারে প্রফেশনাল খুনি এগুলো তৈরি হয়েছে হত্যার বিচার মাটিতে না হওয়ার কারণে অথচ দেড় হাজার বছর আগে কোরআন হত্যার কি ফয়সলা হবে হত্যা করলে স্পষ্ট কোরআনে বলে দিয়েছে الله باكر الله وكتبنا عليهم فيها أن النفس بالنفس والعين بالعين والأنف بالأنف والأذن بالأذن والسن بالسن والجروح قصاص সামান্ত সদ্دقবিহি ফা হুয়া কাফফারাতুল্লাহ এবং লম ইয়াহকুম বিমা আনজালা আল্লাহু ফা উলাইকা হুমু যালিমুন বলেন মানুষের জন্য এটা আমি লিখিতভাবে ফরজ করে দিলাম জানের বদলায় জান কেউ যদি কারো জান নিয়ে না বিনিময়ে তার জানটাও নিয়ে নেওয়া হবে কেউ যদি কারো চোখ অন্ধ করে দেয় বিনিময়ে তার চোখটা অন্ধ করে দেওয়া হবে অল আংফা বিল আনফি কেউ যদি কারো নাক কেটে দেয় বিনিময়ে তার নাকটা কেটে দেওয়া হবে অল উজুনা বিল উজুনি কেউ যদি কারো কান কেটে দেয় বিনিময়ে তারও কার কেনটা কানটা কেটে দেওয়া হবে ও সিন্নাবি সিন্নি কেউ কারো দাঁত ভেঙে দিলে তার দাঁতটা ভেঙে দেওয়া হবে অল জুরু হাকিস কেউ যদি কাউকে আঘাত করে সমপরিমাণ পরিমাণ আঘাত তাকেও ফিরিয়ে দেওয়া হবে এটা কার্বিধান বলেন আরও চিল্লাই বলেন না বিধান কিন্তু খুনিদের বিচার এই মাটিতে যথাযথ না হওয়ার কারণে একের পর এক খুন খারাপ বাংলাদেশে বেড়েই চলছে কথা বলেন ঠিক কিনা ওরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে রামদানিয়ে ঝাঁপিয়ে পড়তে সাহস পেয়েছে কীভাবে জানেন ওরা যখন দেখলো জুলাই আগস্টের গণহত্যাকারীদের হাতের মধ্যে হ্যান্ডকাপ পর্যন্ত পরানো হয় না কথা বলে যখন তারা দেখলো জুলাই আগস্টের গণহত্যাকারীদেরকে প্রিজন ভ্যান থেকে যখন নামানো হয় একেবারে ইস্ত্রি করা আয়রন করা জামা পরে যখন নামে হাসতে হাসতে মনে হয় না কোনো খুনের আসালি নামতেছে মনে হচ্ছে জামায় শ্বশুর বাড়িতে আসে দাওয়াত খাইতে অথচ আলেমদেরকে যখন এই পুলিশ রায় ধরতো দুই পায়ে বেদি দুই হাতের মধ্যে কাপ এভাবে আলেমদেরকে উঠে আর খুনিদেরকে জামায় আদর করে উঠানো হচ্ছে তখন এলাকার পাতি খুনি যেগুলো আছে মনে মনে চিন্তা করে আমরাও যদি আরেস্ট অসুবিধা নেয় আমাদেরকে এরকম আয়রন করে জামা পুড়িয়া ফুরফুরা মেজাজে একটা প্রতিদিন হালুয়া রুটি খাওয়ানো হবে এই জন্য খুন খারাপি বাড়তেছে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি কোনো খুনিদের সাথে মানুষ হত্যাকারীদের সাথে কোনো আতার চলবে না কথা ঠিক কেন বলে সে খুনি যেই হোক না কেন ফোনে যদি আমার বাবাও হয় তাকে ছাড় দেওয়া হবে না খুনি যদি আমার ভাইও হয় তাকে ছাড় দেওয়া হবে না তাদের অবশ্যই বিচার করতে হবে আপনারা কি রাজি আছেন গতকালকে আপনারা দেখেছেন আয়না ঘরের দৃশ্য প্রকাশ করা হয়েছে ঠিক না ভাবতে পারেন যে মানুষ এত পছন্দ হয় কি করে মানুষের মন এত শক্ত হতে পারে এটা কল্পনা করা যায় ইলেকট্রিক চেয়ার সেখানে বসে নিরাপরাধ মানুষদেরকে বিদ্যুতের শখ দেওয়া হয়েছে নাউজুবুল্লাহ এরপরে ছোট্ট টয়লেটের সমান একেবারে চার ফিট পাঁচ ফিট এরকম একটা রুমের মধ্যে জানালাও নাই দরজা কোনো মতে ঢুকতে পারবে কোনো ভেন্টিলেশন নাই কিচ্ছু নাই এর মধ্যে লোকদেরকে বেঁধে রাখা হয়েছে এক বছর দু বছর নয় আট বছর দশ বছর বারো বছর চোখের মধ্যে কাপড় বেঁধে রেখে দিয়েছে মানুষের সাথে মানুষ এমন আচরণ করতে পারে যে স্বৈরাচারী নির্দেশে আয়নাঘর বানানো হয়েছে মানুষদেরকে গুম করা হয়েছে খুন করা হয়েছে স্বৈরাচারী ভারত বসে বসে বড় বড় কথা বলে আমার কি কথা ঠিক কিনা বলে ওখানে বসে বলে আমার কি দোষ তার কোনো দোষ নাই মাত্র বেহিস্ট থেকে পালায় আসছে মানুষ এত নির্লজ্জ কেমনে হয় এত বেহায়া কেমনে হয় হাজার হাজার মানুষ খুন করার পরে সামান্য অনুশোচনা যার অন্তরে আসে না আল্লাহর সে মানুষ হতে পারে না জানুয়ার সারা কিছু না সেই জানোয়ারের পক্ষে কোনো মুসলমান থাকতে পারে না যদি কোনো মুসলমান ওই জানোয়ারের পক্ষে কথাবার্তা বলে তাদেরকে সামাজিকভাবে বয় করার আহ্বান জানাচ্ছি সামাজিক কোনো সম্পর্ক এদের সাথে রাখবেন না এরা মানবতার দুশ্মন এরা আল্লাহর দুশ্মন এটা কোরআনের দুশ্মন এরা দেশের কথা বলেন ঠিক কিনা বলেন ছোট্ট একটা রুমের মধ্যে নিয়ে ব্যারিস্টার আরমান বললেন আমাকে এখানে বেঁধে আটটা বছর একটা রুমের মধ্যে আটকে রাখছে দুই হাতটা এরকম করে হ্যান্ডকাপ দিয়ে আটকানো সামনে আবার কখনো পিছনে আলো বাতাস দেখতে দেয় নাই কখন দিন হয়েছে কখন রাত হয়েছে তাও দেখতে দেয় না মানুষ এত নিষ্ঠুর হতে পারে মানুষ এত পাশান হতে পারে এরকম করে আমাদেরকে ক্ষমতায় টিকে থাকতে হবে এইভাবে তারা মানুষের উপর নির্যাতন করেছে কোরআন বলেছে জালেমরা উচিরে অবগত হবে তারা কোন দিকে রওনা হয়েছে জালেমদের পরিণতি কোনো দিন ভালো হয় নাই ঠিক নেবে ঠিক সুতরাং আমরা সরকারের এই যে ডেভিল হান্ট অপারেশন চলছে আমরা ডেভিল হান্ট অপারেশন জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি আমরা সহযোগিতা করছি আসামি যেখানে থাকবে চিহ্নিত আসামি তাদেরকে আপনারা ধরাই দেবেন ঠিক না কিন্তু আরেকটা আহ্বান সরকারের কাছে নিরাপরাধ মানুষ যারা অন্যায়ের সাথে জড়িত নয় এদেরকে যেন আবার কারো উস্কারিতে আপনারা গ্রেফতার না করেন ওই যে আগে থেকে কোনো একটা দুশ্মী ছিল কিংবা দলীয় ভাবে দুশ্মী ছিল কিংবা বিজনেস পার্টনার দিক থেকে দুশ্মনী ছিল এলাকার মধ্যে কোন দল ছিল আপনি মনে করেন এই একটা সুযোগ যাচ্ছে আমি ওমুখের একটা ক্ষতি করে দেই। এই কাজ যদি আপনি করেন তাহলে মনে রাখবেন আপনি অন্যায়ভাবে কাউকে যদি কোনো সহযোগিতা করেছেন আপনাকেও অন্যায় ভাবে ফাঁসিয়ে দেওয়ার জন্য লোকের কিন্তু সমাজে অভাব থাকবে না এটা সিলসিলা এটা চলতে থাকবে আপনি কারো অন্যায় কাজে সহযোগী হবেন না তবে ন্যায়ের কাজে আপনি সহযোগী হন প্রকৃত অপরাধী যারা তারা গ্রেফতার হোক এটা আপনারা চান কি না যারা মানুষ মেরেছে তারা ধরা পড়ুক এটা আমরা চাই না আমি কয়েকদিন আগে গিয়েছিলাম কোর্টে গিয়েছিলাম সেখানে কিছু লোক আমাদেরকে বলেন হুজুর আমাদের জন্য দোয়া করবেন আমরা গার্মেন্টসে চাকরি করে ঘরে ডিউটি করে শুয়ে আছি রাত দুটো আমাদের পুলিশ গিয়ে ডেকে উঠেছে পুলিশ উঠে বলতেছে কোর্ট কেন স্যার তোমাদের সাথে একটু জরুরি কথা বলবো স্যার আসছে তো স্যারের তো খায় এখনো কার নাই স্যারকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এক দিনের মধ্যে এক পুলিশ আসামি ধরতে হবে পুলিশ গেছে পাগল হইয়া পুলিশ চিন্তা করলো যারা খুন করছে এলাতে এলাকায় নাই আর আমি যদি আসামি দিয়ে কোঠা পূর্ণ করতে না পারি তাহলে আমার অবস্থা খারাপ যারে পাও তারাই ধর যারে পাও তারে ধরো গার্মেন্টসের শ্রমিক রাস্তাঘাটের পুলি মজুর ঠেলাওয়ালা দিন মজুর যেগুলো আছে সব ঠেলে ধাক্কায় জেলখানা ভরতেছে এই যদি হয় পুলিশের আচরণ তাহলে শৈরাচারের আমলের সাথে আমলের পার্থক্য থাকলো কোথায় আমরা কি রক্ত দিয়ে জীবন দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কথাবার্তা বলে দেশ স্বাধীন করেছি সাধারণ মানুষের উপর জুলুম করার জন্য না আমরা এই শাসন চাই না কথা ঠিক কীভাবে আমরা এই শাসন চাই না আমরা ইনসাফপূর্ণ শাসন ব্যবস্থা দেখতে চাই যেখানে প্রকৃত অপরাধীরা শাস্তি পাবে নিরাপদ মানুষরা নিরাপত্তার সাথে জীবনযাপন করতে পারবে আর সেটা ততদিন পর্যন্ত এই দেশে কার্যকর হবে না যতদিন আল্লাহর কোরআন সমাজে বাস্তবায়িত না হবে কথা ঠিক কিনা বলেন শাসনের দরকার আছে না নাই কোরআন দিয়ে দেশ সমাজ রাষ্ট্র আপনারা চান মন থেকে চান কারা কারা চান হাত দিকে মাশাল্লাহ আল্লাহ তুমি কুদরতি তোমার কুদরতি নজর যে তাকিয়ে দেখো প্রতিটা মানুষ হাত তুলেছে যত মানুষ হাত তুলেছে প্রত্যেকটা মানুষকে তোমার দিনের সৈনিক খুঁজে তুমি কবুল করে নাও তোমার জমিনে কালিমার পতাকা উদ্দিন করার জন্য কবুল করে নাও হাত যদি তাই হয়ে থাকে তাহলে যারা দেশে ইসলাম চায় না কোরআন চায় না ইনসাফ চায় না এখনো পর্যন্ত যারা ভারতের তাবিদারি করতে চায় তাদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না ঠিক কিনা বলে মানুষ আল্লাহর কাছে অত্যন্ত দামি মানুষকে অপরাধ করার পর আল্লাহ তারা ক্ষমা করতে চান বারবার আল্লাহ রবি সাল্লা বলেছেন হালসে কুসির মধ্যে এসেছে আল্লাহ পাক বলে কোনো বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে আমি আমার রহমতের ভান্ডার নিয়ে বান্দার দিকে দৌড়ায় যাই কোনো বান্দা যদি আমার দিকে এক বিঘতার স্বামী বান্দার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে এক হাতে গিয়ে আসে বান্দার দিকে আমি দুই হাতে গিয়ে যাই সুতরাং পৃথিবীর মধ্যে কোনো মানুষের সম্মান নষ্ট হোক এল্লা আল্লাহ বরদাস করেন না সুতরাং মায়েরা ওরানিখে দিন যে বিধান দিয়েছেন এই বিধানটা বাস্তবায়িত হোক আল্লাহ যেন কবুল করেন আমিন মানুষ আপনি হঠাৎ দূরের কথা মানুষকে আপনি সামান্য একটা আঘাত করতে পারবেন কথা দিয়েও আপনি আঘাত করতে পারবেন না ইসলামে পশুর অধিকার নিশ্চিত করা হয়েছে আর মানবাধিকার তো অনেক অনেক উপরের কথা একদিন যাচ্ছেন রাস্তা দিন এমন সময় একটা উঠ আসছে হজুরের সামনে একেবারে মাথাটা নোয়াই দিয়া হজুরের পায়ের কাছে সেজদায় পড়ে গেছে উঠতে উটের চোখ থেকে পানি ঝরতেছিল আল্লাহ নবী বললেন উটের মালিককে ডেকে নিয়ে আসলো উটের মালিককে ডেকে আনা হলো হজুর তাকে ডেকে বললেন তোমার উটের চোখের ভাষা বলছে উটকে দেওয়ার যে পরিমাণ পরিশ্রম তুমি করাও সে অনুযায়ী খাবার তুমি তাকে দাও না মনে রেখো একটা প্রাণীর উপর তুমি জুলুম করতে পারবে না সামান্য একটা উটের উপর জুলুম প্রচুর সহ্য করেন না অনেক সময় দেখবেন অনেক পশু যারা পালে অনেক সময় পশুর গায়ে লোহা গরম করে শিখ দিয়ে তাপ দিয়ে দাগ লাগাই দেওয়া হয় চিহ্ন অক্ষর লিখে দেওয়া হয় আসছে না এরকম দেড় হাজার বছর আগে নবী আলাইহি সাল্লাম এটাকে হারাম ঘোষণা করেছে না পশুর গায়ে দাগ দেওয়া যাবে না এটা পশুর গায়ে দাগ দেওয়া যায় না হাতটাকে যখন আমরা কুরবানির সময় পশু জবাই করি সেই পশু জবাই করার সময়ও পশুর যেন কষ্ট না হয় হুজুর বলেছেন নবী করিম সাল্লাম বলেছেন সুন্দর মনে জবাই করবে এর মানে ওই যে ভূতা জবাই করবা এদিকে কাটবে এদিকে কাটবে না এদিক কাটবে এদিক কাটবে না কখনো গরু দৌড় দেবে কখনো উঠবে বসবে একটা প্রাণীকে এভাবে কষ্ট দিয়ে মারা যাবে না সুবাহ কল্পনা করা যায় ইসলামের সকল ক্ষেত্রে ইনসাফ করা হয়েছে যেখানে জানোয়ারের ক্ষেত্রে ইনসাফ করা হয়েছে সেখানে মানুষের ক্ষেত্রে ইসলাম কতটা কঠোর এই জন্য কোরআন বলে মান কতালান জাহান্নাম ভাবে কেউ যদি মানুষ খুন করে নামাজি হলেও তার ঠিকানা হয়ে যাবে জাহান নামাজরে কন্যাউজুবিল্লা মানুষের হক অধিকার এটা আমাদের নিশ্চিত করতে হবে এটা বিড়াল তিরমিজির হাদিস এসেছে এটা বিড়ালকে এক মহিলা ঘরে আটকায় রাখছিল খানা খেতে দেয় নাই কি অপরাধে জানেন বিড়াল মহিলার ঘরে খাবারে মুখ দিয়েছে বিড়াল এরকম কাজ করে না মাঝে মাঝে দেখবেন খুব সুকৌশলে আসে এসে দুধের পেয়ালায় মুখ দেয় মাছের আপনার খাবারের মধ্যে মুখ দিয়ে দেয় তো বিড়াল তার বাড়ির খাবারে মুখ দিয়েছে মহিলা এত রাগ হয়েছে বিড়ালের উপরে বিড়ালের সাথে রশি দেয়া বেঁধে খাটের সাথে আটকাই দিয়েছে খেতে দেয় নাই পানি দেয় নাই তিল তিল করে ছটফট ছটফট করতে করতে বিড়ালটা মারা গেছে মহিলা নামাজি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা আল্লাহ পাক জিব্রাইল মারফত জানালেন হে যে মহিলাটি আমার একটা নিরীহ প্রাণী বিড়ালের সাথে এখনো আচরণ করেছে ওরা সারা জিন্দগির সমস্ত আমলকে বরবাদ করে দিয়ে ওকে আনে মানিয়ে নামে বানিয়ে দিয়ে বিষ দিয়েছে নৌজুবিল্লাহ একটা কুকুর একটা কুকুরের উপর দয়া করেছিল একটা খারাপ মেয়ে যার চরিত্র ছিল না বাজারি মেয়ে রাস্তাঘাটতে যাওয়ার সময় দেখছে খুদার যন্ত্রণায় কুকুর হামাগড়ি দিচ্ছে ছটফট করতেছে জিব্বা বের হয়ে গেছে সামান্য একটু পানি পান করাতে পারলে কুকুরটা প্রাণী প্রাণে বেঁচে যায় কিন্তু পানি কোথায় পাবে মরু এলাকা চতুর্দিকে তালাশ করে পানির কোনো সন্ধান পেল না অদূরে একটা কুয়া দেখতে পেল কিন্তু কুয়া থেকে তো পানি বের করা সহজ সাধ্য বিষয় নয় বহুত কষ্ট করে নিজের পায়ের চামড়ার মোজাকে বালতি বানিয়ে গায়ের উড়নাকে রশি বানিয়ে একটু পানি বের করে কুকুরের মুখের মধ্যে উঠে দিয়েছে আল্লাহ রাব্বুল এতটা খুশি হলেন বান্দির উপরে নবীজি সাল্লাহ সাল্লামকে আল্লাহ পাক জানাই দিল ও আমার হাবিব যে মহিলাটি আমার একটা নিরীহ অবলা প্রাণী কুকুরের মুখে পানি তুলে দিয়ে তার জীবনটা বাঁচিয়ে দিয়েছে ওই মহিলার করে করে তাকে আমি দিয়েছি যেখানে যে ধর্মে একটা কুকুরের সম্মান আছে কুকুরের জানের মূল্য আছে বিড়ালের জানের মূল্য আছে সেখানে মানুষের জীবনের মূল্য আছে না ভাই কিন্তু আমরা প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করছি আমরা প্রতিনিয়ত মানুষের অধিকার হরণ করছি আমাদের এখানে লোকেরা সাইকেল ব্রেক করে দাঁড়িয়ে যেত বাইক ব্রেক করে দাঁড়িয়ে যেত কিন্তু বর্তমানে শিক্ষকদের কোনো সম্মান নাই বড়দের সম্মান নাই আমাদের সম্মান নাই একটা অসভ্য সমাজ তৈরি হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে তালিম দেব বড়দা শ্রদ্ধার পাত্র বড়দেরকে যেই ব্যক্তি সম্মান করে না নবীজি বলেছেন সেই ব্যক্তি আমার উম্মত হতে থাকতে হয়ে থাকতে পারে না আল্লাহ হেফাজত করেন সুরেক আমিন আমরা কি আমাদের ছোটদেরকে স্নেহ করতে পারবো তো ইনশাল্লাহ বড়দেরকে সম্মান দিতে পারবো ইনশাল্লাহ আমার দ্বারা কেউ যেন আঘাতপ্রাপ্ত না হয় না কথার মাধ্যমে না হাতের মাধ্যমে না কর্মের মাধ্যমে কোনোভাবেই আমার দ্বারা যেন মানবতা লঙ্ঘিত না হয় এ কথাগুলো কি মনে থাকবে না ভাই ইনশাআল্লাহ ইসলাম শুধু আমাদের কথা বল নাই ইসলাম নামাজ রোজার সাথে সাথে আমাদেরকে মানবাধিকার রক্ষা করার নির্দেশ দান করেছেন জুরে কোন আল্লাহ আকবর আমরা আল্লাহ কাছে প্রতিনিয়ত দোয়া করব আল্লাহ হুম্মা জুরে আল্লাহ হুম্মা বা রিকিলানা থি রজাবা ও সাবান ও বাল্লিগনা রমাদন আল্লাহ রজবে সাবান আমাদেরকে বরকদান করো রমজান পর্যন্ত নেই খায়ার দ্বারাজ করা রমজান তো একদম খুব নিকটে আমাদের কাছে প্রতিদিন মনে হচ্ছে রোজা গান নাকের মধ্যে লাগতেছে ঠিক না ভাই রমজানের প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ কি প্রস্তুতি চলতেছে খাবার দাবার সব কিনে জমা করতেছে নাকি মাশাল রোজার প্রস্তুতি হচ্ছে নফল রোজা রাখা রোজার প্রস্তুতি কি নফল রোজা রাখা আল্লাহ তালা আনহা বলেছে। রজব মাসে নবী সাল্লাস্লাম দশটা রোজা রাখতেন সাবান মাছে রাখতেন বিষটা আর গোটা রমদান রোজা রাখতেন সুবহান আল্লাহ এটা হচ্ছে রোজার প্রস্তুতি আর আমাদের দেশে রোজার প্রস্তুতি হচ্ছে পিঁয়াজ আলু গুদাম জাত তেল আটকায় রাখো বুট আটকায় রাখো খেজুর জমা করো যাতে করে তোর মূল্যে রমজান মাসে বিক্রি করা যায় কথা ঠিক কিনা বলে এ এক জাহিলি সমাজ ব্যবস্থা রমজান এসেছে ত্যাগের জন্য কিন্তু রমজানে এমন খাওয়া খায় এগারো মাসে এই খানা খায় না রোজার মাসে যা খায় ঠিক না ভাই রমজান কি এগুলোর জন্য এসেছে না এই প্রস্তুতি আমরা নেব না আমরা এখন থেকেই আমরা আমাদের সন্তানদেরকে রিমান্ডার দেব অ্যালার্ট করে থাকবো সামনে রমজান আসতেছে তোমরা কিন্তু সবগুলো রোজা রাখতে হবে আমরা অনেক অনেক আইটেম খাবার খাবো না আমরা বেশি বেশি কোলান্তলা করবো তাজবিতে হালিল করবো এরকম করে করে আমরা আমাদের সন্তানদেরকে রিমাইন্ডার দেব আমরা বলি ইনশাল্লাহ সারা সাহারি এবং তারাবি এটাকে আদায় করার দরকার আছে না তারাবি কয় কাত যদি বলতে হবে মনে থাকবে না ইনশাল্লাহ এটা নিয়ে কোনো ফটো চলবে না কোনো গ্রুপিংয়ের দরকার নেই আটটা কাত বারো কাত রোজা শুরু হয়ে যায় শুরু হয়ে যায় ফতোয়া বরাত আসে ফতোয়া শুরু হয়ে যায় এত ফতোয়ার দিকে আপনার সাধারণ মানুষ যাওয়ার কোনো দরকার নাই যদি আপনাদেরকে খুব অতিরিক্ত কেউ ডিস্টার্ব করে শুধু এটা বলবেন যে ভাই আমি কি বিশ টাকাত পরে হারাম কাজ করতেছি ব্যাস একটা জয় তাকে জিজ্ঞেস করবেন আপনাকে বেশি বাড়াবাড়ি করে আমি কি হারাম কাজ করতেছি সে বলবে না তাহলে একটু চুপ থাকে আপনি আপনার ইবাদত নিয়ে থাকেন আমাকে একটু আল্লাহকে ডাকার সুযোগ দেন ঠিক কিনা যদি বলে এখানে অন্য কিছু বিতর্কের সুযোগ দেবেন না বিতর্কের সুযোগ দেবেন না আপনি আমলে অনুৎসাহিত হয়ে যাবেন আপনার মন নষ্ট হয়ে যাবে মেজাজি খারাপ হয়ে যাবে যে আট টাকাতে যাব না বারো টাকাতে যাবো না বিশ টাকাতে যাব নামাজি বলবো ওই এক গল্পে আছে বাজারে গেছে দুই দল মারামারি লাগছে কিনিয়ে ওলা দল লিন পরবো নাকি ওলা জল লীন পরব বিরাট মারামারি একজনকে পাড়া দিয়ে ধরছে এই তুই কোন দলের কর তুই কি দলি না জলি না মনে মনে চিন্তা করে কোনটার কথা বলে আমি কোন বিপদে পড়ি উনি বলে ভাই আপনি আমার সাইডে দেন আমি তো নামাজই পড়ি না আপনি আমার কোন গ্রুপে ফেলবেন আমি দল নিল না আমি জল নিল না আমি নামাজই করি না সুতরাং বিতর্ক করতে গিয়ে দেখবেন যে নামাজের প্রতি আপনার আগ্রহ হারিয়ে যাচ্ছে বিতর্কের কোনো দরকার নাই সবাইকে রিমাইন্ডার দিয়ে রাখবে নামাজ মাস কয় কয়লা কাত জোরে বলেন ইনশাল্লাহ এটা এখান থেকে মানসিক প্রস্তুতি নিয়ে রাখবেন ইনশাল্লাহ আল্লাহরুল আমাদের সকলকে কবুল করেন মঞ্জুর করেন আমরা স্ত্রী সন্তানদেরকে নিয়ে রমজান মাছটা এমনভাবে কাটাতে চাই যাতে এই রমজানটাই আমাদের গোটা জিন্দগির গুনার জন্য কাজা কাফারা হয়ে যায় আমরা রমজানে নিজেকে একদম পাক এবং সাপ বানায় ফেলবো ইনশাল্লাহ বলেন আর এখন থেকে তার প্রস্তুতি নিয়ে থাকবো আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে কবুল করে মঞ্জুর করে জোর বলেন আমিন ও আখর দাওয়ানা আল আলহামদুলিল্লাহ রব্বুল আমিন কবলাল আল চার জাকাত সুন্নত তোমার যারা আদায় করেননি মেহের বা আনে করে আদায়